Taste of বাংলায় সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে তৈরি করে দেখাবো নেশেস্তা হালুয়া রেসিপি। এই হালুয়াটা কম বেশি সবার কাছে অনেক পরিচিত। খুবই কম উপকরণ দিয়ে এই হালুয়াটা তৈরি করা যায়। চেষ্টা করেছি সহজভাবে রেসিপিটা দেখানোর। আশা করি আপনাদের কাছে আজকের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে টেস্ট অফ বাংলায় সাবস্ক্রাইব করে যাবেন, পরিবার এবং বন্ধুদের সাথে রেসিপিগুলো শেয়ার করবেন। এবার তাহলে রেসিপিটা শুরু করছি। প্রথমেই একটা বোলে প্রায় এক কাপ পরিমাণে সুজি নিয়েছি। এবার এই সুজিতে প্রায় তিন কাপ পরিমাণে পানি দিয়ে দেব। পানিটা দিয়ে এটাকে আমি সারা রাত ভিজিয়ে রাখবো। এই হালুয়াটার ক্ষেত্রে আগের দিন রাতে সুজিটা ভিজিয়ে রাখতে হয়। যদি হাতে কম সময় থাকে সেক্ষেত্রে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে, তবে সারা রাত ভিজিয়ে রাখলে বেশি ভালো হবে। এবার পরের দিন সকালে ভেজানো সুজিটাকে আমি হাত দিয়ে ভালোভাবে কচলিয়ে নিচ্ছি। এভাবে ভালোভাবে কচলিয়ে সুজি থেকে এটা সাদা পানি বের করে নিতে হবে। এবার সুজির এই মাড় অথবা সাদা পানিটা পাতলা সুতির কাপড় দিয়ে ছেঁকে নিতে হবে। এবার যে প্যানটাতে তৈরি করব সেই প্যানটা নিয়ে এটার উপরে একটা পাতলা সুতির কাপড় বিছিয়ে দিচ্ছি। এবার সুজির পানিটা ঢেলে দিচ্ছি আর এটাকে আমি ভালোভাবে ছেঁকে নিচ্ছি। এভাবে চেপে চেপে এটা থেকে সম্পূর্ণ পানিটা ভালোভাবে বের করে নিতে হবে। এবার আরেকটা বোল নিয়ে এই নিংড়ানো সুজির ভিতরে আরেকটু পানি দিয়ে দিব, প্রায় এক কাপ পরিমাণে। এবার এটাকে আবারও চেপে চেপে বের করে নিতে হবে, এতে করে সুজির মারটা ভালোভাবে বের হবে। এবার এই সাদা পানিটাও আগের পানিগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণে চিনি। সুন্দর স্মেলের জন্য দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে এলাচি পাউডার। এবার এগুলো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এটাকে চুলা জাল দেব। মাঝারি আঁচে নেশেস্তার হালুয়াটা তৈরি করার জন্য আমি এই লিকুইডটাকে চুলায় বসিয়েছি। এটাকে এরকম নেড়ে চেড়ে হালুয়াটা তৈরি করতে হবে। কিছুক্ষণ পরে দেখবেন যে এটা এরকম ঘন হতে শুরু করেছে। প্রায় দু তিন মিনিট এরকম জাল দেওয়ার পরে দেখবেন যে এটা অনেকটা ঘন হয়ে এসেছে। এই সময় চুলার আঁচটা মাঝারি থেকে কমিয়ে এতে এক টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। এরপর এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঘিটা মিশিয়ে নিতে হবে। এই হালুয়াটাতে একটু একটু করে ঘি দিতে হয়, আর এভাবে নেড়ে চেড়ে এটাকে তৈরি করতে হয়।
ঘিটা হালুয়াতে অ্যাবজর্ব হয়ে যাওয়ার পরে আবারও এক টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। এভাবে কয়েকবার করে প্রায় সাড়ে পাঁচ টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে এটার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হালুয়াটা যতবার ঘিটা খেয়ে নেবে তারপরে আবারও ঘি দিতে হবে। এবার এতে অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ টিস্পুন। আপনারা পছন্দ অনুযায়ী যে কোনো ফুড কালার ইউজ করতে পারেন, তবে ফুড কালারটা না ইউজ করেও এটা যে সাদা রঙটা সেটাও রাখতে পারেন, এটাও দেখতে খুবই সুন্দর। এটা কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু এটা নিচেতে বেজে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার এতে সামান্য পরিমাণে লবণও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু ঘি। এরপর দিয়ে দেব কিছু বাদাম, কিছু কাঠবাদাম এবং পিস্তা বাদাম দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন। একটু পরেই দেখবেন যে হালুয়াটা অনেক বেশি ঘন হয়ে গেছে, একদম জেলির মতো দেখতে হবে। লক্ষ্য করলে দেখবেন যে এটা অনেক বেশি ঘন মনে হচ্ছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। হালুয়াটা যে বাটিটাতে সেট করবেন সেই বাটিটাতে আগেই চারপাশে খুব ভালোভাবে ঘি লাগিয়ে রাখবেন। আর চুলা থেকে নামিয়ে সাথে সাথে হালুয়াটা বাটিটাতে ঢেলে দেবেন, কারণ এটা খুব তাড়াতাড়ি সেট হয়ে যায়। তাই সঙ্গে সঙ্গে যদি কাজটা না করা হয় তাহলে হালুয়াটা জমাট বেঁধে যায়। এবার এটাকে একটু এভাবে ঝাঁকিয়ে নিতে হবে, এতে করে এটার ভেতরে কোনো বাতাস থাকার সম্ভাবনা থাকবে না, এটা ভালোভাবে সেট হবে। এবার এই হালুয়াটার উপরে কিছু কাঠবাদাম এবং পিস্তা বাদাম কুচি দিয়ে এটাকে সাজিয়ে নিচ্ছি। এবার এই হালুয়াটাকে প্রায় এক থেকে দেড় ঘন্টা ঠান্ডা হবার জন্য রেখে দিচ্ছি। হালুয়াটা ভালোভাবে ঠান্ডা হয়ে যাবার পরে এটাকে বরফি আকারে কেটে নিচ্ছে। শবে বরাত উপলক্ষে অনেকগুলো হালুয়া রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। শেষের দিকে সবগুলো ভিডিও সাজেশনে পেয়ে যাবেন। যারা এখনও টেস্ট অফ বাংলায় সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন। রেসিপিগুলো পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই হালুয়াটাকে এয়ারটাইট বক্সে নর্মাল ফ্রিজে রেখে অনেকদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। সম্পূর্ণ রেসিপিটা দেখে স্টেপ বাই স্টেপ ফলো করুন। আজকের রেসিপিটা বাসায় আপনারা যদি ট্রাই করে দেখেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদেরটা কেমন হয়েছে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, সবাই অনেক ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।